নদিয়ার কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী রাজমাতায় প্রচারে রাজ্য সভাপতি সুকান্ত শশী পাজা একজন মহিলা এবং মন্ত্রী তিনি কেন মূর্খের মতো কথা বলছেন বুঝতে পারছি না সময়ের জন্য অপেক্ষা করুন সব পরিষ্কার হয়ে যাবে সন্দেশকালী ঘটনা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শুক্রবার তিনি নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে রোড শো করতে আসেন ভীমপুর থানার আসাননগর উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় রোড শো প্রায় কিলোমিটার দূরতে বাজারে শেষ হয় এই রোড এই এই আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা উপস্থিত হওয়ার কথা থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি আসতে পারেননি এদিন সুকান্ত মজুমদারের এই রোড শোয়ে বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো আর হাতে গোনা কয়েকটা ঘন্টা বাকি রয়েছে প্রচারের সময় মেয়া আগামী তেরোই মে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের নির্বাচন সেই কারণে শেষ পর্যায়ে প্রচারে ব্যস্ত প্রতিটি রাজনৈতিক দল এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছেন বহু বিতর্কিত নেত্রী মৌহা মৈত্র তার বিরুদ্ধে এবার বিজেপি কিছুটা চমক দিয়ে পার্টি করেছেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের বংশবধূ অমৃতা রায়কে এবারের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের নির্বাচন অনেকটাই হাড্ডাহাড্ডি হবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল সেদিন রোড শো শুরু করার আগে সাংবাদিকদের সন্দেশকালে নিয়ে প্রশ্নে সুকান্ত মজুমদার বলেন সময়ের জন্য অপেক্ষাকরণ সব পরিষ্কার হয়ে যাবে ওখানে কোথাতে টাকা আসছে সবাই তা জানে তৃণমূল নিজেদের দোষ থাকতেই মিথ্যা প্রচার করে বেড়াচ্ছে পাশাপাশি শশীবাজার প্রসঙ্গে তিনি বলেন তিনি একজন মহিলা এবং রাজ্যের মন্ত্রী হয়ে কীভাবে মূর্খের মতো কথা বলতে পারেন সেখানে রাজ্য পুলিশ একশো চৌষট্টি ধারা বলবৎ করেছে সেখানকার মহিলারা পুলিশের সামনেই আদালতে ধর্ষণের ঘটনার কথা অভিযোগ করেছিলেন এখানে বিজেপির কোনো সম্পর্ক নেই

একজন মহিলা ডাক্তার এবং মন্ত্রী তারপরে এই মূর্খের মতো কেন কথা বলছেন আমি বুঝতে পারছি তারাই ওয়ান সিক্সটি ফোর করিয়েছে পুলিশ পুলিশটা কি সুকান্ত মজুমদার নাকি না নরেন্দ্র মোদী বলছে যে আমি হয়েছে ম্যাজিস্ট্রেটের সামনে ওয়ান সিক্সটি ফোর কি আমাদের সামনে হয়েছে নাকি ম্যাজিস্ট্রেটের সামনে সেই মহিলা বলেছে যে আমার বিরুদ্ধে ধর্ষণ হয়েছে রে বলছে পুলিশ করিয়েছে এখন সেই মহিলা বলছে নাকি আমি করিনি তাদের দায়টা কার ভিডিও বলছে একশো একর জমি আমরা ফেরত দিয়েছি আচ্ছা জমি দখল না হলে তাহলে জমি ফেরত দিলেন কেন এখন বলছে জমি দখল হয়নি মিথ্যা কথা বলার একটা সীমা আছে দাদা কালকে কালকে চাপ দিয়ে করানো হচ্ছে সময় এলে বুঝতে পারবেন আমি এখন ওখানকার মহিলাদেরকে নিয়ে কিছু বলতে চাই আমরা সব মহিলাদেরকে সম্মান করি রেখা গঙ্গাধরের বিরুদ্ধে সন্দেশকালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে গতকালই পিয়ালি দাসকে নোটিশ দিয়েছে পুলিশ কদিন আগেই সন্দেশকালী ভাইরাল ভিডিও বিজেপির বিরুদ্ধে এইভাবে আন্দোলন করে বা ইয়ে করে কমপ্লেন করে এদের বিরুদ্ধে চোরেদের বিরুদ্ধে অ্যাকশন বন্ধ হবে না ইনকাম ট্যাক্স সিবিআই ইডি যা করার করবে চিন্তা নেই দাদা গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে অঘোষিতভাবে লকডাউন করেছে মোদি সরকার রাস্তায় ফেলে মেরেছে বিজেপি কর্মীদের কি বলবেন বিজেপি কর্মীদের মেরেছে কোথায় রাস্তায় ফেলে মেরেছে মোদী বিজেপি কর্মীদের রাস্তায় ফেলে মেরেছে বিজেপি কর্মীদের মডি মারবে নাকি